একদিকে মসজিদের আজানের ধ্বনি হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুলুল্লাহ, আর একদিকে মন্দিরে ঘন্টা বাজে। আমরা হিন্দু মুসলিম সহ সমস্ত জাতি একসাথে মিলেমিশে বসবাস করি। এটা আমাদের গরিমা, এটা আমাদের অহংকার। আমরা এক একে অপরের সঙ্গে মিলেমিশে চলি, এটা আমাদের ভারতবর্ষের ঐতিহ্য। কিন্তু বিজেপির লোক হিন্দু মুসলিমদের মধ্যে আগুন লাগানোর কাজ করছে। কিছু সংখ্যক মুসলিম যারা সাম্প্রদায়িক, কিছু সংখ্যক হিন্দু যারা সাম্প্রদায়িক। বিজেপি বেশিরভাগ হিন্দু মুসলিমদের মধ্যে আগুন লাগানোর কাজ করে। এই মন্তব্য করলেন বহরমপুরের সভায় তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা অশোক দাস। কি বলেছেন তিনি দেখুন। তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা অশোক দাস বিজেপিকে তীব্রভাবে আক্রমণ করলেন বহরমপুরের সভামঞ্চ থেকে। কি বলেছেন তিনি, তিনার বক্তব্য শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
নাই। আর থাকলো বিজেপি পার্টি, হিন্দু মুসলমানের মধ্যে আগুন লাগিয়ে দাও, আর মাঝখান দিয়ে তারা ভাবছে তাদের জয় হবে, হবে না, হবে না, হবে না। এই মুর্শিদাবাদ জেলা হিন্দু মুসলমানের গরিমাময় জেলা। একদিকে মসজিদের আজান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর একদিকে ওই মন্দিরের ঘন্টার ধ্বনি, শনি মন্দির সামনেই সন্ধ্যাবেলায় আরতির ঘন্টার ধ্বনি। এই হচ্ছে আমাদের গৌরব, এই আমাদের গরিমা। সেই গরিমা আমাদের সেই গৌরবকে ভাঙার জন্য যে বিজেপি পার্টি হিন্দু হিন্দু বলে চিৎকার করছে, তাদেরকে বলবো আমি হিন্দু, আমি হিন্দু। সকালবেলায় আমি দেবীর পায়ে অঞ্জলি দিয়ে বাড়ি থেকে বেরিয়েছি, কিন্তু আমি অসাম্প্রদায়িক হিন্দু, অসাম্প্রদায়িক হিন্দু। পশ্চিম বাংলার very few very few Hindu যারা কমিউনাল সাম্প্রদায়িক, তাদের কাছে বিজেপির ঝান্ডা, তারা সংখ্যায় অতি নগণ্য। ঠিক একইভাবে আমার পাশে রয়েছে আব্দুল মাতিন রাজ্জাক সাহেব আর আমাদের জেলা আমাদের নজরুল ভাই নজরুল বেলডাঙ্গার, এরাও মুসলিম, এরা অসাম্প্রদায়িক মুসলিম। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা মনে করে আমরা সবাই মিলেমিশে চলবো, ভেরি ফিউ মুসলিম, খুব অল্প সংখ্যক মুসলমান, তারা সাম্প্রদায়িকতার আগুন নিয়ে খেলা করে। ঠিক অল্প সংখ্যক হিন্দু বিজেপি পার্টি সাম্প্রদায়িক আগুনকে জ্বালতে চায়। আজকে সুবোধ দাস আইএনটিটিইউসি সভাপতি, তার উদ্যোগে এই রক্তদান, এই রক্ত সংগৃহীত রক্ত হিন্দু শরীরে যাবে, মুসলমানের শরীরে যাবে, তারা বাঁচবে, তারা হাসবে। সুতরাং যারা আগুন নিয়ে খেলছেন মুর্শিদাবাদের মাটিতে, যে সাম্প্রদায়িক বিচ্ছিন্নতাবাদীরা আগুন নিয়ে হাঁটছেন, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলবো, এই দেশ আমাদের বিধাতা, এক জাতি এক প্রাণ একতা। আজকে সারাদিন রক্তদান চলবে, বহু মানুষ বহু শ্রমিকেরা রক্ত দেবে, তাদের সকল আমাদের দলের তরফ থেকে অজস্র অভিনন্দন। আমাদের জেলার সভাপতি অপূর্ব সরকার ডেভিড থেকে শুরু করে আমাদের জেলার চেয়ারম্যান, আমাদের আমাদের জেলার চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, আমাদের বহরমপুর শহর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, এরা সবাই আসছেন। সারাদিন যেন রক্তদান আর রক্তদান এই প্রোগ্রামে, এই অনুষ্ঠানের সঙ্গে আপনারা সবাই থাকুন। তৃণমূলের শ্রমিক সংগঠনকে আশীর্বাদ করুন। আগামী দিনে আমরা সারা বছর, বছরের পর বছর আমরা মানুষের জন্য যেন কাজ করে যেতে পারি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন এবং সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।